আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হল 21শে ফেব্রুয়ারি মাসে। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ সহ দুই বাংলার সমস্ত বাংলাভাষী অঞ্চলে পালিত একটি বিশেষ দিবস। 1999 খ্রিস্টাব্দে 17ই নভেম্বর জাতিসংঘ কর্তৃক গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী প্রতি বছর 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস পালন করেন দুই দেশের মানুষ। বহু রক্ত ক্ষয় করে অর্জন করা বাংলা ভাষা তাকে কি সহজে ভোলা সম্ভব? আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি বাংলা ভাষার জন্য লড়াইয়ের বলি হয়েছিল তরতাজা তরুণ প্রাণ। তাদের স্মরণ করেই প্রতি বছর উদযাপিত হয় এই মাতৃভাষা দিবস। নিজের ভাষাকে নিয়ে গৌরববোধ করায় বিশেষ এই দিন বাঙালির আত্মত্যাগের ইতিহাসের জন্যই দিনটি চিরকাল স্মরণীয়। তাই এই কথা মাথায় রেখে আজ নদীয়ার করিমপুর বাজারে মাতৃভাষা দিবস পালন করল বসে আঁকো ও নাচ গান ও কবিতার মধ্য দিয়ে মাতৃভাষাকে সম্মান জানিয়ে মাতৃভাষা দিবস পালিত হলো করিমপুর 1 নম্বর এরিয়া কমিটির এসএফআই ও ডিওয়াইএফআই এর উদ্যোগে।
এই পৃথিবীতে প্রতিটা মানুষের যেমন বেঁচে থাকার অধিকার রয়েছে, প্রতিটা প্রাণীর যেমন বেঁচে থাকার অধিকার রয়েছে, এই পৃথিবীতে প্রতিটা জাতির তার মাতৃভাষার বেঁচে থাকার অধিকার রয়েছে। এই মাতৃভাষার মাধ্যমেই একজন মানুষের মনন জগতের, সংস্কৃতি জগতের, চেতনা জগতের পূর্ণ বিকাশ ঘটে। তাই প্রতিটা দেশের প্রতি মহাপুরুষ তারা যে কর্মেই যে ক্ষেত্রেই তারা কাজ করুন না কেন, প্রত্যেকেই মাতৃভাষার গুরুত্বকে স্বীকার করেছেন। আমাদের প্রখ্যাত বিজ্ঞান এবং গণিতবিদ সত্যেন্দ্রনাথ বসু বলেছিলেন, যে বাংলায় ফিজিক্স পড়াতে জানে না, হয় সে ফিজিক্স জানে না অথবা বাংলা জানে না।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।